মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটু বলতে চাই। আসলে দাদা যে স্ট্রিমের সাথে আছেন মেডিকেল স্বাস্থ্য, আমি কিন্তু একদমই তার বিপরীত বিপরীতে অবস্থান করি। আমার হচ্ছে সাহিত্য, যদিও সাহিত্য এবং স্বাস্থ্য একে অপরের পরিপূরক, তবে আমি স্বাস্থ্যের সাথেও যুক্ত। তার কারণ হচ্ছে আমার হাজবেন্ড, তিনি একজন ডক্টর। তো ওর সোর্সেই আমি, ওর কাছেই আমি শুনি মলয় বাবুর কথা এবং ওনার কর্মকাণ্ডগুলো আস্তে আস্তে শুনতে থাকি, যেমন হয় ঘরে থাকলে পরে। তো গত আমাদের যে দোল উৎসব গেল, তো সেখানে শান্তিনিকেতনে বললো তাহলে চলো দাদা ওখানে বাহা উৎসব করছে। তো আমার বিষয়টা আমাকে বেশ চমকে দিল যে চলো বাহা উৎসবটা দেখি কি করে হয়। ওখানে গিয়ে আমি জানলাম বাহা উৎসবটা আমাদের ওখানে যে সাঁওতাল যে ভাই বোনরা আছে, আদিবাসী যে ভাই বোনরা আছে, ওদের একটা অন্যতম সম্ভবত অন্যতম সব থেকে বড় যে উৎসব সেটা হচ্ছে বাহা উৎসব। সে উৎসবের ওখানে গিয়ে আমি জানলাম তাদের রিচুয়ালটা কি করে হয়, কেন হয়। তো সেখানে আমি গিয়ে দাদার পজিটিভ বার্তা সম্পর্কে জানলাম এবং সর্বোপরি একটা চায়ের টেবিলে কথা বলতে বলতে সকালবেলা দাদা আমাকে প্রশ্ন করলেন, আপনি কি করছেন ম্যাডাম, আপনি কি করেন, যেটা স্বাভাবিক কথা বলতে বলতে হয়। তো আমি তখন বললাম যে দাদা আমি তো মাস্টার্স করে এমফিল করে পিএইচডি ডক্টরেট কমপ্লিট করলাম সবে। তো তখন বললেন যে তাহলে আপনি কি করবেন এখন ভাবছেন ডক্টরেট করার পর? তো সত্যি আমার তখন কোনো চিন্তা ভাবনা সেভাবে ছিল না, যেটা সাধারণত হয় যে আমরা ডক্টরেট মানে পিএইচডি কমপ্লিট করার পর একটা কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে প্রফেসরের জন্য আমরা চিন্তা ভাবনা করি, সেভাবে আমরা এগোই। তখন দাদা বললেন যে আপনি এভাবে কিছু না করে নিজে একটা কিছু করুন। তো তারপর সেখানে আমি বললাম ঠিক আছে দাদা ভাবছি। তো তারপর যখন উনি স্টেজে বললেন যেরকম একটা সাংঘাতিক বিষয়, আমি তো কখনো শুনিনি যে এভাবে একটা আদিবাসী সম্প্রদায়কে নিয়ে বা সমস্ত আদিবাসী সম্প্রদায়কে নিয়ে এরকম একটা ভাবনা। শঙ্করদা বলছিলেন যে আজকে যেটা উনি পেয়ে মানে উনি যেটা পজিটিভ বার্তা থেকে যেটা উনি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের উনি যে ভূষিত হয়েছে তার জন্য ওনাকে অনেক বেশি ধন্যবাদ জানাই, আমার হার্দিক শুভকামনা। এটা শুধু ওয়েস্ট বেঙ্গলে না, মানে পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষ এবং ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের আঙিনায় একটা ইতিহাস সৃষ্টি করবে যদি আমরা সত্যি সত্যি সেটাকে, এবং দাদা যেটা বলেন যেটা বিশ্বাস করেন যে আমরা ভাবছি না, আমরা করছি, আমরা করব।
এই যে ভাবনাটা যে আমরা যেমনটা ভেবেছি যে একটা জায়গায় সংঘবদ্ধ করতে গেলে আমার ধর্মগ্রন্থ কি ধর্ম, আমরা জানি আমরা যখন আমাদের যখন মানব জন্ম ছিল আমরা বিশৃঙ্খল ছিলাম, এতটা ইউনাইটেড ছিলাম না, তখন জীবনযাপন আমাদের সমস্ত কিছু আলাদা ছিল। ধীরে ধীরে আমাদের পরিবর্তন আসে, তখন মানুষকে সংঘবদ্ধ হওয়া, সংঘবদ্ধ থাকার যে প্রয়োজনীয়তা, এই যে সেখানে কি হলো আস্তে আস্তে ধর্মগ্রন্থের দ্বারা কিন্তু আমরা একটা জায়গায় ইউনাইটেড হতে পারলাম। প্রত্যেকটা যারা ধর্মগ্রন্থ, প্রত্যেকটা যে ধর্ম সম্প্রদায়, তাদের প্রত্যেকেরই একটা ধর্মগ্রন্থ আছে। ধর্মগ্রন্থ আমরা মানে সকলেই জানি যে একটা ধর্মের আইন, আইন সংক্রান্ত গ্রন্থ ধর্মগ্রন্থ, যেখানে আমাদের সকলকে সেইটাকে পালন করে চলতে হবে। চলতে হবে কেন? সুশৃঙ্খল, সুসংবদ্ধভাবে, সুন্দর একটা জীবনযাপন, সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর বিশ্বকে সঠিকভাবে পরিচালনা করবার জন্য। তো এটাকে নিয়ে আমরা যারা উন্নত ধর্ম মনে করি আমরা নিজেরা, তারা আমরা সেটা একটা ধর্মগ্রন্থ আমরা প্রত্যেকে তার মধ্যে আমরা থাকি। কিন্তু এই যে আদিবাসী যারা প্রকৃত অর্থে আমাদের এখানকার বাসিন্দা, তো তাদের একটা ইউনাইটেড করবার জন্য এই যে একটা প্রচেষ্টা, এই যে একটা কি বলবো বিশ্ব তোলপাড় করার মতো কাজ, দাদা সেখানে আমাকে সংযুক্ত করার কথা মঞ্চে যখন উনি বললেন, আমি তো স্তম্ভিত হয়ে গেলাম। আর তখন একটা বিষয় আমার মধ্যে কাজ করছিল যে আমি পারবো তো, দাদা যে গুরু দায়িত্বটা আমার উপর দিলেন, তখন ভাবলাম যে না, দাদা যদি পাশে থাকেন আর উনি আমার যারা অ্যাসোসিয়েট থাকবেন তারা যদি আমার পাশে থাকেন, তাহলে আমরা নিশ্চয়ই আমরা এই একটা কর্মকাণ্ড আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে খসড়া প্রস্তুত করে আমরা সকলের সামনে আনতে পারবো। তাহলে কি হবে, আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তার নির্দিষ্ট সুনির্দিষ্ট একটা পথে সংঘবদ্ধ হয়ে থাকার একটা মানসিক শক্তি পাবেন। তো আমরা এভাবেই আস্তে আস্তে ভাবছি। দাদা যখন আমাকে বললেন, তারপরে সে আমি একটু চিন্তা ভাবনা করলাম। তো প্রথমে যেটা আমাদের সেটা হচ্ছে আমরা কাদেরকে নিয়ে ধর্মগ্রন্থটা রচনা করবো। একটা ধর্মগ্রন্থ, এটা কিন্তু একটা কোনো গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, নিবন্ধ কিচ্ছু নয়, একটা ধর্মগ্রন্থ। এর মধ্যে অনেক ইমোশন, অনেক কৃষ্টি, অনেক কালচার, অনেক কিছু কিন্তু এর উপর নির্ভর করবে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা পদক্ষেপ অত্যন্ত সন্তর্পণে এবং যাদের জন্য আমরা ধর্মগ্রন্থটা করবো একেবারেই তাদের সহযোগিতা, তারা কি চাইছেন, তাদের সমাজে যারা মাথার উপরে আছেন তারা ধর্ম বলতে কি বোঝেন, তারা ধর্ম বলতে কি পালন করেন এবং তারা যেটা পালন করে আসছেন সেটাকে আরো মডিফাই করে আরো যারা ধর্মগুরুরা থাকবেন বিভিন্ন সম্প্রদায়ের প্রত্যেকে, তাদেরকে সাথে নিয়ে আমরা একটা খসড়া তৈরি করব যে এভাবে আমরা সকাল থেকে রাত পর্যন্ত ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত, যেটা প্রত্যেকটা ধর্মেই আছে, ঘুম চোখ মেলা থেকে চোখ বন্ধ করার পর্যন্ত একটা সুনির্দিষ্ট কিন্তু নিয়ম আছে। আমি কোরআন সম্পর্কে খুব বেশি না জানলেও আমি যতটুকু জানি, একটা নিঃশ্বাস ফেলতে গেলে একটা জল আমি কিভাবে খাবো, এই পর্যন্ত কিন্তু সেখানে একদম টু the point করে বলা। অতএব এই যে সুশৃঙ্খল জীবন যাপন, এই সুশৃঙ্খল যাপনের মধ্যে কিন্তু অনেকটা আত্মপ্রত্যয়, আত্মশক্তি কিন্তু আমাদের উদ্বুদ্ধ করে। তেমনি আমাদের উপনিষদ, গীতা, সেখানেও কিন্তু আমাদের ধর্মচারণের আমাদের সুনির্দিষ্ট নিয়ম আছে। এইগুলো এইভাবে চললে পরে আমরা একটা ইউনাইটেড হয়ে থাকতে পারবো, আমরা সুশৃঙ্খল সুসংবদ্ধভাবে আমরা কিন্তু সুন্দর জীবনযাপন করতে পারবো। তো সেরকম একটা ধারণা, সেটা ধারণা নয়, সেখান থেকে আমরা তথ্য নিয়ে এবং বিভিন্ন ধর্মগুরুর মতামত নিয়ে আমরা কিন্তু আস্তে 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 একটা সুন্দর পয়েন্ট অনুযায়ী কিন্তু আমরা এগোবো যে তাদের জীবনযাপনে তারা কিভাবে ধর্মটাকে পালন করলে পরে তাদের এইভাবে মাঝে মাঝে তাদের ধর্ম কিন্তু অনেক সময় হয়ে পড়েন বা তারা ছড়িয়ে ছিটিয়ে পড়েন, ঠিক এই এই সময় এসে ওরা বিভ্রান্ত হয়ে পড়ছে যে আমরা কি করবো, কোন দিকে যাব। তো এত কিছু ভাবনা থেকে কিন্তু আমাদের এই ধর্মগ্রন্থ এটা সবসময় মাথায় রাখতে হবে। তো সেভাবেই আমরা চেষ্টা করব যে প্রথমে তারা কি চাইছেন, তারা বিষয়টাকে কিভাবে নিচ্ছেন এবং তারা প্রথমে বলবেন, তারপরে অন্যান্য ধর্মগ্রন্থে যারা গুরু তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে আমরা সুনির্দিষ্ট পথে এগিয়ে যাব।